হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিগত প্রতিদিন education, কম্পিউটারের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আজকের বিষয় ইএসআইসি এর মাধ্যমে আপনার পার্সোনাল ডিটেলস কী করে edit করবেন। পার্সোনাল ডিটেলস বলতে married, unmarried, date of birth এবং বাবার নাম। এটা যদি আমি কোনো কিছু চেঞ্জ করতে হয় আপনি কি করে করবেন সেটা নিয়েই আজকে এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো। আর এর সম্বন্ধে যদি কোনো আপনাদের কিছু জানার থাকে বা কোশ্চেন থাকে, এই ভিডিও শেষে গিয়ে আপনি কমেন্ট করুন অথবা আমার ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে mushromdx. আমার চ্যানেল অলরেডি মেনশন করা আছে। আমি আপনাদের কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কিভাবে এটি করা যায়। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে ইএসআইসির ওয়েবসাইট। এটা লগ ইন করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর এমপ্লয়ি এমপ্লয়ি ঘরের update particulars of insurance person এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এই পেজটা আসবে, যার নামে আপনি ইন্স্যুরেন্স পার্সনের বাবার নাম, ডেট অফ বার্থ অথবা ম্যারিড আনম্যারিড চেঞ্জ করতে চাইছেন বা edit করতে চাইছেন, সেখানে নাম্বারটা টাইপ করুন। করার পর সার্চ করুন। সার্চ করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর বাঁদিকে একদম লাস্টের দিকে সিলেক্ট বলে আছে, এখানে টিক চিহ্ন ক্লিক করুন। ক্লিক করার পর edit এ ক্লিক করুন। edit এ ক্লিক করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর আমি এর আগের দিন একটা দেখিয়েছি Name অ্যান্ড ডিসপেন্সারি কী করে চেঞ্জ করবেন সেটা আমি দেখিয়েছি। যদি সেই ভিডিওটা যদি না দেখে থাকেন, আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি আগে গিয়ে দেখতে পারেন। এ আজকে আমি দেখাবো পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলস কি করে edit করতে হয় সেটা। পার্সোনাল ডিটেলস ক্লিক করুন। করার পর এই পেজটা আসবে। আসার পর আপনি যদি আপনার ডেট অফ বার্থ কোনো কিছু মিসম্যাচ থাকে চ্যানেল চেঞ্জ করতে পারবেন। আপনি যদি আপনার বাবার নাম চেঞ্জ করতে চান বা edit করতে চান, এখানে আপনি edit করুন। ম্যারিড অ্যান্ড ম্যারিড যদি আপনি এখানে চেঞ্জ হয় তাহলে আপনি চেঞ্জ করুন। এখান থেকে তিনটে জিনিস চেঞ্জ করা যায়। করার পর এ দেখুন এখানে লেখা আছে I hereby declare that statement given above correct and best my knowledge and belief. করার পর এইখানে টিক বক্সতে ক্লিক করুন। ক্লিক করার পর update করুন।
update করলেই তাহলে আপনার এখানে date of birth, father's name and married unmarried changes হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি কোনো বিস্তর অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিতে লাইক এবং একটা শেয়ার অবশ্যই করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি এরকম ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।